এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। Sarama's vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। তো শীতের প্রথমেই বেরিয়ে পড়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছ, পিকনিক বলো, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, সব কিছু একসাথেই হয়ে গেল। আর শীত তো ভালো মতোই পড়ে গেছে, আমরা তো খুবই সুন্দর উপভোগ করছি শীতকে, আর তোমরা কেমন উপভোগ করছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর আমি দেখতেই পাচ্ছ পুরো বাগান বাড়িতে ঢুকে গেছি, আমার মাসিদের এটা নিজস্ব বাগান বাড়ি। তো আমরা যখনই আসি মাসির বাড়িতে তখন কিছু না কিছু গাছ নিয়ে যাই। এখানে ফুলের গাছ, ফলের গাছ অঢেল থাকে, গাছ তো কোনো কথা হবে না, মানে নানান সতেরো কালার থাকে। তো এর আগের বারেও আমি এসেছিলাম, নিয়ে গেছিলাম অনেক রকম কালার, আমি বাঁচাতে পারিনি। তো এবারে ভেবেছি শুধু মানে যেগুলো সচরাচর সবসময় ফোটে সেই সবই নিয়ে যাব। আমার বাড়িতে একটু ফুল গাছ লাগালে কী হয়, আমি একটু পূজা দিতে পারি, যার কারণে আমি ওই পঞ্চজবা, সাদা জবা, গোলাপি, হালকা এইসব জবাই নেবো ভেবেছি। বাঁচাতে যখন পারবো না, বেকার গাছ নিয়ে দরকার নেই। আর এই যে দেখো আমার মাসির মেয়ে, মাসির ছেলে, ওরা সাথে এসেছিলো, আর মামিমা ছিল, সবাই এসেছি। যাওয়ার সময় এসছিলাম, গাড়ি এসে দাঁড়িয়ে আছে, আর আমরা এদিকে গাছ নিতে এসেছিলাম। তো তোমার দাদাভাই বলেছে আসার সময় গাছ নিয়ে বাড়ি আসবে, তো ভাবলাম চলো এসছি, আবার কবে আসবো না আসবো তো ঠিক নেই, জন্য ঘুরে ঘুরে ফুল গাছ দেখছিলাম। ভাই বললো তুই তোর কী গাছ নিবি দেখে নে, আর ওই জন্য চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আরও একটা সত্যি কথা কি বলতো, কথাই আছে বাঁধা গরু যখন ছাড়া পায় তাকে ধরে রাখা মুশকিল আছে, সেই কেসটা কিন্তু আমাদের সঙ্গেই যায়। আমরা যেহেতু কলকাতায় চার দেওয়ালের মাঝখানে থাকি না, আমাদের মনে হয় কি ফাঁকা, মানে ফাঁকা বাগান বাড়ি, খোলা আকাশের নিচে আমরা মনে হয় একটা শান্তি পাই। আমাদের মনে হয় না যে আবার সেই চার দেওয়ালের মধ্যে আসতে, যেটা সত্যি কথা। আর বেশি কথা বলবো না, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু বিনা স্কিপ করে দেখে যাও, অনেক কিছু নতুনত্ব জিনিস দেখতে পাবো, এটুকু বলতে পারি। কিছুই বলবো না, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না।
সাদা
হুম, আবার এদিকে পুকুর আছে,
সাদা ফুল, বকমবেলা, গোলাপি। আমার মা, দিদি সবাই এসছে। এটা হলুদ গাছ,
সেরকম ঠনঠনে শুকনো, বর্ষা গেছে তো সেট করলেও তো নিচে তো রস উঠতে পারে, তা উঠে না। আমাদের উঁচু দাবা ঘর ধরে রস উঠে আছে, সেই কথা বলছি।
শুধু ফুল গাছ, ফুল গাছ, ফুল গাছ।
এইটা আবার কোথায় রাস্তা এই নদীতে জায়গা।
এটা কাদের জায়গা? বাবা কত জায়গা,
এই এটা কোথায় ঘুরে ঘুরে গেছে? এই তো একদম ওইদিকে চলে গেছে। আবার স্নান করেছে, গাছে জল দেবো। হ্যাঁ, আর কাদের কাপড় চোপড় ওইটা ওই বাড়ি কাদের
শুধু বাগান বাড়ি এদিকে।
হ্যাঁ,
সত্যি এদিককার লোকেরা আমরা চাকরি করে না, হ্যাঁ শুধু এইসব গাছ।
না বেশিরভাগ নার্সারি বাগান।
এদিকেই চলে আসবো ভবিষ্যতে, এসে গাছের বিজনেস করে খাবার থাকবো।
হুম,
মা চলে আসবে এদিকে?
কে যায়? হ্যাঁ, কোথায় জায়গা আছে দেখ।
এদের এদিকে জায়গা কিনে আসো আমরা তোমরা।
হ্যাঁ,
কেন তোর মা বাবা, এই মা বাবা নেই, ভাইদের এবার বোনেরা একসঙ্গে থাকবে।
হুম, এই ফুলটা দেখ কি সুন্দর দেখ। হুম,
মাথায় গুঁজবো একটা।
এ এ ফুল তো আমাদের ওখানেও হয়।
কালারটা তো ভালো রে মা।
হুম,
কি দেখতে
লাউ গাছ ভিডিও করছে।
আছে তো সেই যে লাউ হয়ে আছে গাছে দেয় লাগ তোদের ভিড়ে
ফটো তো জায়গায় যাচ্ছিলাম সবে।
এই জল তো ভালো। চ রে বাবা চ,
চলে এসছে
হবে।
গিয়ে যা পড়ে আছে সব পড়ে চলে যাবে, আবার কি গিয়ে
চলে যাবো, রাশি ওই করে চলে যাবে, যে ঘরে তাই না
হ্যাঁ হ্যাঁ, এই তো পড়ে আছে মা।
হ্যাঁ, যত্ন করতে হবে। ঝিলিকের আঙুর লাল হয়ে গেছে।
কাঁদে
ঝিলিকে ঝিলিককে এখানে আঙুর গাছ নিয়ে গেছিল, রাজ্যের হয়ে গেছে।
ঘর যাবে নি? হ্যাঁ, ঝিলিকের ছাদ ভর্তি, কেটে বিক্রি করে দিয়েছে তো, একবার বিক্রি করেছে আঙুর গাছ।
কি
কই কই আঙুর গাছ
এ কি ডাল ভেঙে করে? তাহলে তো কি ভেঙে কেটে ফেলে?
রাজি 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 রাজি।
ডাব নাকি
শুয়ে শুয়েও নাকি এই ডাব খেতে পারবো, এরম ডাব গাছ আছে এখানটায়, আমার হাইটে আছে।
তুই কত এলি রে? তুই কখন এলি?
থাইল্যান্ডের মাল, থাইল্যান্ডের ফুল করবে পাঁচশো টাকা,
হ্যাঁ,
বাবা,
চারশো টাকা, তিনশো টাকা, যে যেমন গাছ।
এক একটা গাছ।
হ্যাঁ, একশো টাকা এক একটা ডাল, এই ডাল আড়াইশো, তিনশো, একশো, এই গাছ, ওই
কই
ওই যে ওই গুটি গুটি করে রেখেছে, ওগুলোই কাটবে।
এইটুকু ডাল।
ও ওই ওই ওইটুখানি বাবা, ওই অত করে দাম।
হুম, ওইটুখানি। এটা জাতের মাল তো।
জাতের মাল বাবা।
ওরা জানে এদের বিজনেস।
আমার এই মালগুলো আছে, সব নেই, এই ধরনের মাল আছে।
হ্যাঁ আছে।
একটু একটু
ওই কালারটা হেভি
আমি চারশো টাকা
দেখো
লাগছে।
পিপি দিয়েছি, এই চারশো টাকা পিপি, এইটুখানি মাল চারশো টাকা বিক্রি করে কিনে এনেছি।
সবই একটু একটু করে খাদি খাদি করে শিপ করে রেখেছে, ওইগুলো বিক্রি হবে নাকি?
কটা
সব গাছ হবে, এই যে
ওই সবুজ মাল আছে, পাঁচশো
বাড়াবি, বিক্রি করবি
ছোট্ট ছোট্ট গাছ,
মাল আছে, এইসব গাছ সব আছে।
বলছি বাড়াবি।
এর কিছুই জানি না, যেন মনে হচ্ছে গাছ মরে গেছে।
আমার কিছুই জানা নেই।
ওই যে একটা একটা গাছ আছে, তিনটে করে পাতা, বেল পাতা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো বেল পাতা,
এটা বন গাছ, ওরা দেখি ওটা
হ্যাঁ হ্যাঁ,
সত্যি তো তাই। এরকম দেখিনি তো। হ্যাঁ, কই কোনোদিন দেখিনি কিন্তু।
কি বন গাছ ওটা বলছে।
এও বিক্রি হয়ে যায় মনে হয় বিক্রি করলে,
এই দেখ, আমাদের এখানে যা রাখবি
বেল পাতা বলে বিক্রি। হ্যাঁ
তুই সব বিক্রি হয়ে যায়।
সবেদা গাছের সাথে একটা সবুজ সবুজ গাছ উঠে জানিস, গায়ে সেই গাছ হয়ে থাকে,
লতিয়ে লতিয়ে
হ্যাঁ,
সে ওই গাছ এক বছর অর্ডার এসেছে রে, সব ছুটোছুটি করছি, তখন ফচকে ছিলাম তো, সব সবেদা গাছে মোড়ে সবেদা গাছে ভর্তি, ওই পেরে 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 হাজার টাকা দেড় হাজার টাকা বিক্রি করেছি, করে ফিস্ট হয়ে যায়।
এও বিক্রি হবে, এ তো বেলপাতার মতো পাতা।
যে কোনো গাছ, যে কোনো গাছ টপে দিয়ে এইসব গাছ বনসাই বিক্রি হয়।
যা কিছু বলে
এদের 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 ফুল।
বলতে হবে বেল পাতা, যারা কলকাতার লোক।
তারা বিশ্বাস করে বলবে এ হয়তো অন্য কাটিং এর বেলপাতা।
হ্যাঁ, যে এরম ধরনের বেল পাতা হয়, ওই কিনে নিয়ে গিয়ে পুজো করবে।
হুম, সত্যি ওরা পুরো বেল পাতা।
হ্যাঁ
এই তো এইগুলো দেখো না, তিনটে ছাড়া পাতা নেই কোনোটায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা বকুল গাছ।
হ্যাঁ হ্যাঁ, পুরো বেল পাতা।
হ্যাঁ, ওটা বকুল গাছ। বকুল হয়েছে রে।
বকুল ফুল, এই বকুল ফুল হয়?
বকুল গাছেরও দাম আছে।
কেন ফুল হবে? ছোট ছোট ফুল হয় দেখি
হ্যাঁ,
ফল হয়ে আছে, ফুল হবে না।
আমরা। আর আগে বকুল ফুলের ওই ইয়ে ওখানে
হ্যাঁ হ্যাঁ, ওখানে সেই বড় গাছ তো এ হয়ে গেছে, এবার ছোট গাছ আর তৈরি হচ্ছে।
আচ্ছা, বকুল ফুল হয়, এটা ফুল দেখ, ফুল দেখ,
ওই বকুল গাছে আমরা মালা গাঁথতুম, কেন ফুল পড়বে নিয়ে এসে গুড়ি নিয়ে এসে মালা
ও
এই ফুল থেকেই ফল হয়ে যায়।
গাঁথ। এই তো একটু একটু ফুল এইরকম।
ওই তো ফুল দেখালাম তো,
ওই তো ওই তো ওই তো ওই তো বকুল ফুল,
হ্যাঁ, একটা পেকেছে, হাই দে
হ্যাঁ,
বকুল ফুল
পেকেছে।
বকুল, এই পাকা বকুল খাওয়া হতো আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, খেতাম তো,
ওই তো পেকে আছে হলুদ কালার,
পাকা বকুল লাল টস টস করবে, ওই কষ্টা
খাবি?
বেড়ে কান্দে
না।
খেলে না গাল আর ছাদ ছাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো আটা আছে একদম বেঁকে লাল টস টস করলে খায়।
আটা হয়ে যায়। বেল বেলপাতার মতো গাছ, আজকে জীবনে প্রথমবার ভ্যারাইটিস বেলপাতা, বেলপাতা।
রোদ পড়লে পুরো চোখে লাগবে, ডিপ হবে পুরো আগুনের মতো, এটা
হ্যাঁ এই সত্যি কালারটা দেখ।
কি সুন্দর
হুম, আরো ডিপ হবে।
এটা আগুনের মতো হবে। এই রোদ পড়লে না মনে হয় যেন আগুন জ্বলছে।
কি সুন্দর
এই গাছ আছে আমাদের আছে।
হ্যাঁ
ও
কি সুন্দর দেখতে।
কত রকম কালার,
ষোলো রকম জাত আছে, ষোলো।
এদের বাগানে ঢুকলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু ফুল গাছ না মনে হয় কি। হ্যাঁ
তো এই কি দেখেছিস? তো সময় করে আসবি, একটা বাগানে নিয়ে যাবো, দুটো বাগান ঘোরাবো তোকে আমি। একটা বাগানে যাবো, দেশের যত রকম ফল আছে মোটামুটি আছে সেই বাগানে, ফল ফুলে ফুটে আছে, মানে দেখে ও বাগান থেকে আসবে না, ও ভিডিও করে পাগলা হয়ে যাবে। হ্যাঁ মুসাম্বি লেবু ঝুলছে হলুদ হয়ে, ঠিক আছে, এরকম ডাব গাছে ডাব ঝুলছে, কাঁঠাল ঝুলছে, যা ফল আছে সব, আপেল ঝুলছে, কি দেখবি, আঙুর ঝুলছে।
আসবো একদিন আমার দেখার জন্য আসবো এইসব। এগুলো সময় থাকলে বেশ একদিন এসে এগুলো চলে গেলে সব ভুলে যাও।
এই একটা গাছ, এই একটা ফুল, এরকম সব গাছ।
এখানে এলে মনে হয় না, সেখানে গেলে আর মনে হয় না যে যাই।
এই শীতের সময় একবার আসবি, মানে ফুল গাছে ঢুকলে আর বেরোবি না।
হ্যাঁ,
এই বাগানে নিয়ে যাবো, বাগানে ঢুকলে আর বেরোবি না।
এত ফুল।
কি ফুল দেখেছিস জীবনে? চোখে দেখিনি, আমরাই চোখে দেখিনি। প্রতি বছর নিত্য নতুন গাছ আসছে বাইরে থেকে,
হুম।
ওরা এখানে থাকে, চারা বাগানে থাকে।
আমাদের ভাল লাগে।
আমি গোলাপির কথা বলেছি না, ওই জন্য বলছি।
ও ও সাদাটা তাহলে আমি নিয়ে যাবো, আর একটা গোলাপি নিয়ে।
এটা কি গাছ?
নিয়ে গেলে বসালে হয়, সে বলছে মানে তুমি বাঁচাতে পারবে, নিয়ে তো আসবে।
ওই এসছে এসছে। ওই।
ওইটা নিয়ে নে।